আমাদের রাতের ডিনার, এই যে কষা মাংস হয়েছে এদিকে, এই যে ফ্রাইড রাইসের লুক দেখুন, আজকে কিন্তু ভালো হয়েছে। আগের দিন তো শর্টকাট করেছিলাম, আজকে ভালো করেই বানিয়েছি। এই যে এদিকে চিলি চিকেন করেছি, আর এদিকে রয়েছে চিকেন পকোড়া। এটাই হচ্ছে আমাদের রাতের dinner. Welcome to my channel Lipi simple vlog. নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দিদিভাই এসছে জলপাইগুড়ি থেকে, তার সাথে এসছে ভাগনা। আর ভাগনা এসছে এতদিন পর, আর সামনে ওর জন্মদিন ছিল, তখন তো আর যেতে পারিনি, তাই ওর জন্য একটু কিছু বানিয়ে দেবো। কি বানাবো সেটাই দেখি ভাবছি আর কি, দেখি কি বানানো যায়। দেখতে থাকুন, আমার সাথে থাকুন, পাশে থাকুন। চলুন দেখা যাক। এই যে বন্ধুরা, মনোজের জন্য ফ্রাইড রাইস বানাবো, আর হচ্ছে একটু চিকেন পকোড়া করে দেবো, আর মাংস। দেখি চিলি চিকেন বানাতে পারি কি না। এখন চালগুলো ধুয়ে রেখে দেব। এই যে চাল ফ্রাইড রাইসের জন্য ভিজিয়ে রেখেছি। এই যে এদিকে গাজর রয়েছে, এদিকে চিলি চিকেনের জন্য সমস্ত কিছু রেডি করে রেখেছি। এদিকে একটু ফুলকপি দেবে দিদি, এদিকে আদা কুচি, তারপর হচ্ছে মটরশুঁটি, বিনস, আর হচ্ছে ক্যাপসিকাম কুচি। আর এই যে চিলি চিকেনের জন্য এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি। একটু পরে ফিরে আসছি, কেমন হচ্ছে সেটা দেখাবো। এই যে বন্ধুরা, উনুনে আজকে ফ্রাইড রাইস বানাবো। এই যে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে নিয়েছি। এই যে জল গরম হয়ে যাচ্ছে, এর মধ্যে
তো কি করে পাইছে ভগবান জানে। একদিন আমি হঠাৎ শুনলাম, মা বললো আমাকে,
আমি লবণ, তেজপাতা, গোটা এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিচ্ছি,
আমাকে বলে কি ওই যে মহুলা হচ্ছে ইসে কান্দি করছে কাটি বাবাকে তেল।
আর একটু সাদা তেল দিয়ে দিব। সব কিছু রেডি করে রেখে দিলাম। এখন চিলি চিকেনের পকোড়াগুলো ভাজবো, আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। এই যে বন্ধুরা, জল ফুটে গেছে, এখন চালটা এর মধ্যে ছেড়ে দেবো।
ফ্রাইড রাইসটা ভালো।
এই যে পুডিংটা যে রেডি করে রেখেছিলাম, এখন এগুলোকে ভেজে নেব একে একে। পুডিং কিন্তু একদম পাতলা হয়েছে, একদম মাংসটা কিন্তু সফট। এগুলো ভেজে নিচ্ছি একে একে।
সবগুলো এইভাবে একে একে ছেড়ে দিচ্ছি। ম্যারিনেশন করাটা দেখাতে পারলাম না, মোবাইলটা ডিস্টার্ব দিয়েছে। কি বলবো আর, মোবাইলটা যা বিমারি হচ্ছে না, বলার মতো না। এদিকে মাংস রান্না হয়েছে, এদিকে চিলি চিকেনের জন্য পকোড়া হচ্ছে। চিলি চিকেনটা বানিয়ে নেব, দেখতে থাকুন। এই যে ভাজা হয়ে গেছে, এগুলো সব তুলে নিচ্ছি। পকোড়া ভাজা হয়ে গেছে। বাকিটাও একইভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা, ভাগনা বলে পকোড়া খাবে, ওর জন্য পকোড়া করে দিলাম। আর এখানে চিলি চিকেনের জন্য ভেজে রাখলাম। যেহেতু এটা পকোড়া তাই একটু মুচমুচে করেছি। আর চিলি চিকেনের জন্য পুডিংটা একটু পাতলা করেছি। এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
এর মধ্যে না আদা কুচি আর রসুন কুচি দিয়েছিলাম, সেটা দেখাতেই ভুলে গেছি। কি করবো, এত তাড়াহুড়ো না, আর মোবাইলে ক্যামেরাটাও ডিস্টার্ব করছিল। আমি জানি দিদিভাই তোমরা খুব সুন্দর বানাও, আমি যেভাবে বানাই সেটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে।
তারপরে যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে টমেটো এইভাবে আমি কেটে নিয়েছি। এগুলোকে একটু ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না, হালকা করে ভেজে নেব। এটা ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি এখানে কিছু মিশিয়ে নিচ্ছি। যে কেচাপ নিয়েছি, টমেটো কেচাপ, সয়া সস আর এই যে গ্রিন চিলি, এটা ঢেলে নেব। এখানে মিক্সচারটা করে নেব একটু। এই যে সয়া সস, গ্রিন চিলি দিয়ে দিলাম। এই যে এই তিনটা আমি এই যে মিশ্রণ করে রেখে দিচ্ছি। মিশ্রণ করে এখন এটার মধ্যে ঢেলে দেব।
এখন এটার মধ্যে দিয়ে দিলাম।
বাসন নিয়ে যাই।
ভালো করতে হবে। একটু চিনি দাও না।
হ্যাঁ, চিনি তো ওইদিকে আছে, আনতে যাইতে হবে। কম বাসন, ওরে মা।
এই যে এটা চিকেনটা এখানে দিয়ে দিলাম, ভাজা ভাজা হবে। এই যে একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। এর মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। এটার মধ্যে একটু জলও দিয়ে দেবো। এটা ফুটে উঠলে তারপর চিকেনগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, এই চিকেনগুলো এখন দিয়ে দেবো।
ও, এবার এটা টেস্ট আসবে। হ্যাঁ, এবার এটা টেস্ট আসবে।
বাবু বলছে দেখে এটার মধ্যে এখন টেস্ট আসবে। এটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দেবো। এই যে একটু গোলমরিচ ছিটিয়ে দিচ্ছি। Spicy spicy chilli chicken.
Chilli চিকেনের ফাইনাল লুকটা এরকম এসছে, কেমন হয়েছে জানাবে।
এই যে তেজপাতা শুকনো লঙ্কা চলে গেল। এখন গোটা এলাচ আর হচ্ছে লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। তারপরে একবারে দিয়ে দিলাম। এর মধ্যে এখন চলে যাবে আদা কুচি। একবারে দিয়ে দিচ্ছি চটকাতে। এর মধ্যে এখন বিনসটাও দিয়ে দেবো। এই যে বিনসটাও দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা পরে দেবো। এটা ভাজা হতে থাক, একটু এর মধ্যে লবণ ছিটিয়ে দিব। এটা ভাজা ভাজা হতে থাকবে। এর মধ্যে এখন লবণ দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কাজুটাও দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হবে। আগে থেকে আমি তুলে রাখছি না, এই সাদা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটা হবে। আজকে আমাদের বাড়িতে প্রচুর লোকজন। কাজুটা দেওয়া হয়ে গেছে, এখন কিশমিশটাও এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এখন কিশমিশটাও দিয়ে দিচ্ছি। এই যে ক্যাপসিকামও দিয়ে দেওয়া হয়েছে, আর এর মধ্যে এখন ঘি দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি একটু, পরে আরেকটু, পরে আরেকটু দেবো। আজকে না খুব তাড়াহুড়ো, তাই জন্য ভিডিওগুলো ভালো করে করতে পারছি না, কারণ অনেকটা দেরিও হয়ে যাচ্ছে। রাতের ডিনার আজকে এটাই, চিলি চিকেন, ফ্রাইড রাইস আর মাংস কষা। এই যে বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে, এটার মধ্যে এখন আমি ভাতটা ঢেলে দেব। এই যে ভাতটা সম্পূর্ণটা ঢেলে দিয়েছি, এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু ঘি দেব, আর এর মধ্যে এখন চিনি চলে যাবে, লবণ একটু দেব, ঘি দেব, গরম মশলার গুঁড়ো দেব। হয়ে যাচ্ছে আরও, কেননা এর আগে আমি শর্টকাট দেখিয়েছিলাম, আজকে একটু ভালো করে বানাচ্ছি যেহেতু পিসিরা আসছে। এখানে কিন্তু সমস্ত কিছু চলে গেছে, বিনস আছে, মটরশুঁটি রয়েছে, গাজর, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ, ঘি, এখন চিনি আর লবণ চলে যাবে। দিয়ে এখন নেড়ে চেড়ে নেব, যেহেতু আন্দাজ মতো দিতে হবে। ভাতটা করার সময়ও আমি লবণ দিয়েছিলাম। এখন মিষ্টি যে যেরকম পছন্দ করেন সেরকম দিয়ে নিন, দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর একটু দিয়ে দাও। আর এর মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি, গরম মশলা চলে যাবে। এই যে এখন গরম মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নেব। নাড়িয়ে নেব। আমার কমপ্লিট হয়ে গেছে ফ্রাইড রাইস। দেখুন বন্ধুরা কতগুলো ফ্রাইড রাইস করলাম, 1.5 কিলো চালের, এখানে কিন্তু 1.5 কিলো চালের রয়েছে। একটু অন্ধকার অন্ধকার আসছে, কেননা ওই যে রান্নাঘর না সেরকম লাইট নেই, তাই অন্ধকার অন্ধকার।
ফ্রাইড রাইসের ফাইনাল লুক।
করেছি ডিনার নিয়ে, এখানে মাংস, fried rice, chilli chicken, chicken pakora. আজকে সব, আজকে গেস্ট এসছে, রান্না করেছি, সবাইকে এখন সার্ভ করব। দেখতে থাকুন কিরকম হয়েছে, কমেন্টে একটু জানাবেন প্লিজ। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই যে কিরকম লাগলো একটু প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এরকমই নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। যা করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe করে দিবেন। রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে দিব, সবাই খাবে। আর ভাগনা বাইরে গেছে, এখনো ঢোকেনি। আর সবাইকে আমি খেতে দিই ততক্ষণে। আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে আগামীকাল দেখা হবে। এখন এই ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night, thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।